যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan তাদের পরবর্তী লক্ষ্যমাত্রা রেখেছে eastbengal এর বিরুদ্ধে জয়। বিষয়টা হচ্ছে এই eastbengal দলকে হারানোটা mohunbagan এর জন্য খুবই দরকার আছে, কারণ mohunbagan team কিন্তু ডুরান্ড কাপে eastbengal এর কাছে হেরে গেছিল 2-1 ফলে। যদিও তারা আইএফএ শিল্ড ফাইনালে টাইব্রেকারে eastbengal কে হারিয়ে আইএফএ শিল্ড ট্রফিটা কিন্তু জেতে। এখানে একটা বড় বিষয় হচ্ছে mohunbagan যখন জিতলো eastbengal এর এগেনস্টে তখন কিন্তু তারা একটা ট্রফি ওঠাতে পারলো, সেটা পেনাল্টিতে হোক আর যার মাধ্যমেই হোক না কেন। তাই বলা ভালো যে mohunbagan eastbengalকে যখন হারালো তখন তারা একটা রিওয়ার্ড পেল, কিন্তু eastbengal যে ডুরান্ড কাপে mohunbagan কে হারালো তখন কিন্তু তারা কোনো ট্রফি পেল না। কিন্তু এটা কিন্তু mohunbagan এর সঙ্গে eastbengal এর তফাৎ। এবারে আসছে Super Cup. এই Super Cup এ mohunbagan কিন্তু eastbengal এর মুখোমুখি হবে। কোন eastbengal এর মুখোমুখি হচ্ছে? যেই eastbengal দল ডেম্পো স্পোর্টিং ক্লাবকে হারাতে ব্যর্থ, তারা 2-2 গোলে ড্র করেছে। ডেম্পো যে কিনা একটা আই লিগের ক্লাব, যার এখন অবধি খুব একটা ভালো যে প্লেয়ার তারা রিক্রুট করতে পেরেছে এমন নয়, পুরোটাই ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে একটা দল বানিয়েছে। সেই দলটাকেই কিন্তু এই eastbengal দল হারাতে পারেনি। এবং mohunbagan এর সঙ্গে যখন 31 তারিখে মুখোমুখি হবে তখন তারা চেন্নাইন এফসির মুখোমুখিটা কিন্তু আগেই হয়ে যাবে। তার মানে চেন্নাইন এফসির সঙ্গে eastbengal এর রেজাল্টটা কি দাঁড়ায় সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার করবে। যদি চেন্নাই এফসির বিরুদ্ধে eastbengal জেতে তাহলে অবশ্যই তারা একটু বাড়তি মনোবল নিয়ে ডার্বি খেলতে নামবে। যদি হেরে বসে তাহলে কিন্তু এই eastbengal দলের মনোবল এতটাই তলানিতে থাকবে, সেখান থেকে কিন্তু তাদের কামব্যাক করা খুবই কঠিন হয়ে যাবে। এবং mohunbagan অবশ্যই চাইবে তারা ডেম্পোকে একটা বড় মার্জিনে হারিয়ে তারা একদম বলা চলে যে পরের রাউন্ডটাকে সিকিওর করা, সেটা তাদের প্রথম লক্ষ্য। এবং eastbengal এর সঙ্গে যখন তারা খেলবে তখন কিন্তু তারা ফ্রি মাইন্ডে মাঠে নামবে এবং তারা চাইবে যে eastbengal এর বিরুদ্ধে যে আমরা ডুরান্ড কাপে হেরে গেছিলাম সেই হেরে যাওয়ার বদলাটা মাঠেই নেব এবং একটা বড় ব্যবধানে জয়ের মধ্যে দিয়ে নেব। তাহলে দুটো দলের মেন্টালিটির পার্থক্যটা দেখতে পাচ্ছেন। একটা দল খেলবে আগে চেন্নাইন এফসির সঙ্গে, সেখানে যদি পরীক্ষায় পাস করে তবে কিন্তু তাদের সমর্থক এবং তাদের যেসব প্লেয়াররা আছে তারা মনোবল পাবে যে পরে ডার্বি ম্যাচের জন্য আমরা কেমন প্রস্তুত হব, এই মনোবলটা কিন্তু তখন পাবে। তার আগে কিন্তু যদি mohunbagan-এর দিকটা দেখা যায়, mohunbagan কিন্তু অলরেডি কোয়ালিফাই করে যাবে, কারণ ডেম্পোকে হারানোটা mohunbagan-এর বিরাট বড় ব্যাপার হবে না। তাই mohunbagan অবশ্যই আগে কোয়ালিফাই করবে eastbengal-এর। তাই mohunbagan কিন্তু যখন মাঠে নামবে তখন কলার উঁচিয়ে মাঠে নামবে, এটা কিন্তু বাস্তব কথা। তাই eastbengal দল যতই ভালো হোক না কেন, যতই তারা বলুক না কেন, mohunbagan-এর থেকে এবারে আমরা অনেক বেশি প্লেয়ার রিক্রুট করেছি, অনেক ভালো দল বানিয়েছি, আলটিমেটলি কিন্তু পুরোটাই জিরো, কিচ্ছু কিন্তু তারা ডেভেলপ করতে পারেনি। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, কারণ তারা ডুরান্ড কাপ জিততে ব্যর্থ হয়েছে, ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে গেছে, তার সাথে সাথে তারা আইএফএসির ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী mohunbagan-এর কাছে তারা হেরে গেছে এবং সুপার কাপে এখন তাদের প্রদীপের আলো কিন্তু ধিক ধিক করছে। ঝোড়ো হাওয়া যদি খুব জোরে বয় তাহলে কিন্তু নিভে যেতে পারে। তাই আমার মনে হয় যে eastbengal দলটার প্রথম দরকার মানসিকভাবে তৈরি হওয়া, কারণ মানসিকতাই হচ্ছে একটা দলকে অনেক ওপরের দিকে নিয়ে যেতে পারে। যদি তারা চেন্নাইন এফসি ম্যাচটা জিততে চায় তাহলে তাদেরকে মাঠে খেলার থেকে আগে মানসিকভাবে চাঙ্গা করাটা দরকার আছে, কারণ অস্কার বুজংয়ের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যান যে একদম ফ্লপ করছে ডে বাই ডে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় আমরা দেখলাম, প্রথম দেখলাম আমরা অবশ্যই ডুরান্ড কাপের ডায়মন্ড হারবার এফসি ম্যাচে, যেখানে তাদের 4-5 গোলে জেতা উচিত ছিল। তারপরে আমরা দেখতে পেলাম যে আইএফএসির ফাইনাল ম্যাচে যেখানে mohunbagan-এর সমর্থক সংখ্যা অনেক কম ছিল, সেখানে কিভাবে প্রেশার তৈরি করতে হবে, কিভাবে mohunbagan-এর ওপর ডমিনেট করতে হবে, এই জিনিসটা কিন্তু দেখা যায়নি। এবং সুপার কাপে ডেম্পোর কাছে কিন্তু পুরো দেয়াল লেখানটা পরিষ্কার হয়ে গেল যে এই অস্কার বুজংয়ের যে দৌড়, সেই দৌড়টা কিন্তু বেশি দূর চলবে না। তাই দেখা যাক যে অস্কার বুজং তার মেন্টালিটিটা কিভাবে চেঞ্জ করায় প্লেয়ারদের, এটাই কিন্তু সবথেকে বড় মেন মানে লজিক হিসেবে আমার মনে হচ্ছে। বাদবাকি eastbengal-এর পারফরমেন্সে প্রত্যেকটা প্লেয়ারের আপস অ্যান্ড ডাউনস আমরা অবভিয়াসলি দেখতে পাই। ডিফেন্স পজিশানে কোনো দিন আনোয়ার আলী খুব ভালো থাকে আর কোনো দিন একদম সবথেকে খারাপ পারফরমেন্স করে দেখায়। এখন ডার্বিতে আনোয়ার আলী হয়তো চাঙ্গা হয়ে মাঠে নামার চেষ্টা করবে, কারণ ডার্বিতে mohunbagan-এর এগেনস্টে যেহেতু সে মাঠে নামছে, আগে mohunbagan-এর প্লেয়ার ছিল, mohunbagan-এর প্লেয়ার থাকা অবস্থায় সে প্রায় isl-এর সব ট্রফি জিতে নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সে চাইবে যে mohunbagan এর এগেনস্টে একখানা জয় পেয়ে আমরা দেখিয়ে দিই যে mohunbagan কে আমরা টপকে পরের রাউন্ডে যেতে পারছি। এটা তার কাছে একটা অনেক আনন্দের বিষয় হবে। তাই আনোয়ার আলী হয়তো মনোবল চাঙ্গা করে নামবে, বাদবাকি যেসব প্লেয়াররা আছে সেই সব প্লেয়ারদের চাঙ্গা করার দায়িত্ব কোচের। mohunbagan চাইবে অবশ্যই তারা আগে থাকতে পরের রাউন্ডে কোয়ালিফাই করে যায় যাতে, সেই চিন্তাভাবনাটাই তাদের থাকবে এবং ফ্রি মাইন্ডে নেবে। তারা চাইবে যে একাধিক গোলে যেন এই সুপার কাপটা তারা eastbengalকে হারাতে পারে। তাই আমার মনে হয় যে eastbengalের থেকে mohunbagan সব দিক থেকেই অ্যাডভান্টেজ পজিশানে আছে। এবারের ডার্বিতে কখনোই বলা যাবে না যে eastbengal mohunbagan সমান সমান জায়গায় দাঁড়িয়ে আছে, অনেক বেশি আপার হেড থাকবে mohunbagan, যেটা eastbengal কিন্তু অনেকটা বেশি নিচের দিকে থাকবে বলে আমার মনে হয়। অন্তত 60-40 অ্যাডভান্টেজ পজিশান থেকে শুরু করবে mohunbagan, এবং mohunbagan এই অ্যাডভান্টেজটাকে কাজে লাগাবে। mohunbagan যখনই অ্যাডভান্টেজ পজিশানে থাকে তখন কিন্তু mohunbagan একটা অন্য রকম লেভেল ক্রিয়েট করে এবং mohunbagan এর প্লেয়ারদের পারফরমেন্স কিন্তু তখন কিন্তু অনেক বেশি ভালো হয়ে ফিরে আসে। যখন mohunbagan নেগেটিভ জায়গায় থাকে তখনই mohunbagan কে স্ট্রাগল করতে হয়, কিন্তু একবার যদি mohunbagan ওপরের দিকে উঠে যায় তখন কিন্তু mohunbagan কে টলানো অত সোজা হয় না। এটা আচ্ছা আচ্ছা বড় বড় ক্লাব কিন্তু জানে। ইন্ডিয়ান যে কটা বড় বড় ক্লাব আছে সেখানে বলা চলে যে FC Goa, Bengaluru FC, Mumbai City FC, এছাড়া যদি বলা যায় কেরালা এফসি, এরা কিন্তু প্রত্যেকটা দলই কিন্তু জানে যে mohunbagan এর কোথায় শক্তি। তাই আমার মনে হয় যে যখনই mohunbagan পরের রাউন্ডে কোয়ালিফাই করবে তখন তারা যখন মাঠে নামবে তারা eastbengalকে হারিয়েই কিন্তু পরের রাউন্ডে যাবে। এটা আমার একদম নিজস্ব মতামত। দেখা যাক কি হয়। 31 তারিখে ম্যাচ আছে, সেটাই বলে দেবে যে আগামী দিনে mohunbagan ভার্সেস eastbengalের ডার্বি হবে কি হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।